আর মেইন বেতনটা কত বা সম্মানীটা কত? 55,000। এখন আসে ইউএনও সাহেব। ইউএনও সাহেবের মেইন বেতনটাও আপনার মনে হয় এরকমই 30, 35 বা 40, 50 এরকমই হবে। হেডমাস্টার স্যারের কত? 29-30 হাজার। আগে তো এইগুলাই মনে করা হইতো যে সবচেয়ে বেশি বেতনের চাকরি, কিন্তু আমরা মাসে পাইতেছি 55,000। আর যারা আমার পাশে ভিডিও করতেছে, এরার বেতন হইল মাসে 2 লাখ। এরা আমার মতো ব্যারিস্টার হইছে, ইউএনও সাহেবের মতো এতগুলা পরীক্ষা দিছে, এটা কি আগে 5 বছর আগেও কি সম্ভব ছিল? এই যে যারা ক্যামেরা করতেছে, একটা ভিডিওতে জাস্ট ভিডিওটা করে আমি যাইতে যাইতে এই ভিডিওটা চলে যাবে সুপার হাইওয়েতে। সুপার হাইওয়ে মানে কি? মানে এই যে আমি একটা ভিডিও করলাম এখন, বা তোমরা যেটা করলা, এখন আমেরিকাতে বাজে হচ্ছে গিয়ে 1:30টা রাতে। বেশিরভাগ যারা উবার চালায় বা রাতে ডিউটি করে আমেরিকায়, তারা অনেকেই অলরেডি আমরা অগ্রণী স্কুলে যে কি বলছি, বা আমাদের চেয়ারম্যান রুমনের ভাই যিনি আয়ারল্যান্ডে থাকে বা তার আত্মীয় স্বজন যারা বাইরে থাকে, এরা কিন্তু এখন যে টাইমিং এ আছে, তারা কিন্তু রুমন যেখানে বসা বক্তব্য দিতেছে এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ কোনো কথা আছে কিনা, এটা কিন্তু অলরেডি জানা শেষ। 5-7 বছর আগেও এই কাজটা ছিল না। আগে মনে করা হইতো যে যা বরাদ্দ আসে চুনারুঘাটে, এই বরাদ্দই আমরা বাগসাগ করে খাইতে হইব। এখন তোমাদের যে এই যে মোবাইল আমাদেরকে এমন জায়গায় নিয়ে গেছে, এই বরাদ্দ এখন চলে গেছে নিউ ইয়র্কের ডলারে। তোমরা এখন হাত দিতেছো কোথায়? যে ডলার আমরা আগে জমা রাখতাম নিউ ইয়র্কে, আমেরিকায়, এই ডলারে তোমরা এখন অগ্রণী স্কুলে বসে হাত দিতেছো। আমার সামনে তোমরা 25 জন, আর ডাইন বাম মিলাইয়া সব মিলাইয়া 50 জন হবে এখানে। আর মজার বিষয় হলো গিয়া, আমার এই মোবাইলে এখন রানিং আছে 70 লাখ মানুষ। আমার যে পেজ, এই পেজ আর আমার অ্যাকাউন্ট মিলাইয়া আমার সাথে এখন লাইনে আছে 70 লাখ মানুষ। এখন 7 মিলিয়ন মানুষের সামনে আমি বক্তব্য দিচ্ছি। That's the development. টাকাটা আসে কই থেকে? কেন আমার বেতন আর ইউএনওর বেতন 50,000-এর ভিতরে, আর এরা কেন 2 লাখে চলে গেছে? কারণ হইল গিয়া, এই জিনিসের ভিতরে 7 মিলিয়ন মানুষ আছে, যেটা আগে কোনোদিন চিন্তাও করা গেছে না।
পৃথিবীটা এত আগাই গেছে, পৃথিবী এখন এমন জায়গায় আছে যে তোমাদেরকে যদি আমি বলতে পারতাম যে পৃথিবী কোথায় গেছে, এখন তোমরা আশ্চর্য হবা যে আগে দেখা যেত যে পাইলট হওয়ার পর অথবা বিরাট বড় অফিসার হওয়ার পর চাকরি জীবনের শেষে আইসা ওই অফিসার সাহেব তার বাবার একটা গাড়ি কিনে দিত। এখন আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার বয়স আমার প্রায় অর্ধেক, সে তার বাবারে অডি গাড়ি কিনে দিছে। অডি গাড়ি আমার চালানোর সামর্থ্য নাই। যাই হোক, কিন্তু আমি বলতেছি যে এই বয়সে সে কতটুকু তার বাবা মার প্রতি তার একটা ভালোবাসা বা বাবা মারে করার যে চেষ্টা, এটা কোন বয়সে, এটা আগে কি সম্ভব ছিল যে 28 বছর বা 26 বছর বয়সে বাবা মারে কেউ অডি কিনে দিতে পারছে? সম্ভব হয়েছিল জীবনে? আমি তো এখন যদি আমার অডি কিনে দিতাম আমার মারে, অডি দূরের কথা, আমি তো প্রিমিও কিনে দিতে পারতাম না। এর মানে হচ্ছে কি দেশটা কত আগাইছে।